নারীদের প্রতি অত্যাচার করা হতো, জুলুম করা হতো, ছোট ছোট মেয়েদেরকে মাটিতে পুঁতে মেরে ফেলা হতো। মেয়ে জন্ম নেওয়ার পরে মেয়েরা যেন মেয়েদের প্রতি একটা ধিক্কার, মানে মেয়েদেরকে মেরে ফেলা হতো। কারো স্বামী মারা গেলে তাকে জ্বলন্ত চিতায় তাকেও পুড়িয়ে মারা হতো। কিন্তু এই দুনিয়াতে কেন কেন সেই সময় পুরুষরা ওই তাদের অনেক জনা করে মহিলা মানে অনেক কটা বিয়ে করতো, দাসী করে রাখতো। কিন্তু কেউ চাইবে যে আমার মেয়ে অন্যজনার দাসী হয়ে থাকবে না, তাই তার আগে চিন্তা করে বাবা মেরে ফেলে দে। কিন্তু এই ঘটনা নারীদেরকে আল্লাহ কি সম্মান কি ইজ্জত দিয়েছেন আমার নবী আসার পরে সেই বোঝালেন। তো সেই ঘটনা ইনশাআল্লাহ তুলে ধরবো, কিন্তু তার আগে ফরমাইশ মোতাবেক দুটো একটি গজল পরিবেশন করে শোনায় কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে। এই গজলটা তিনটে পার্ট। আদম আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, হাবিল কাবিল, তারপর আদম কাফন পরে যখন গেল কবরে। এই দুনিয়াতে পিতা আদম আর মা হাওয়া তানারা দুনিয়ার মধ্যে আসার পরে তানাদের বাচ্চা কাচ্চা হলো, তবে তো আমরা এত বড় দুনিয়া হলো, আদম সন্তান আমরা সবাই। তো তানাদের যখন বাচ্চা কাচ্চা হলো এই দুনিয়াতে অন্য কেউ ছিল না, তানাদের বিয়ে হলো। আল্লাহ হুকুম দিল বিয়ে দেওয়ার জন্য। কাদের সঙ্গে বিয়ে দেবে? ভাই বোনের বিয়ে। সেই সময় হাবিল কাবিল, সুমাইয়া, আকলিমা, লিজা এবং এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের জন্ম দিয়েছো, তোমরা আমাদের দুধ পান করিয়েছো, তোমরা আমাদের লালন পালন করেছো, কিন্তু তোমাদের কে জন্ম দিয়েছে, কে এত বড় করে তুলেছে, কে লালন পালন করে? কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। এই তাপসদা কোথায় গেল, চলে গেছে নাকি? যেরকম আমি তখন গাচ্ছিলাম ওরকম। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কি উত্তর দেয়? কেন তাদের বাপ মা নেই? কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে? আরো কি লিখছে দেখো। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর হাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্দম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাপ মা, মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। আল্লাহ আদম নবীকে সৃষ্টি করার পরে আল্লাহ ফারিস্তাদের হুকুম করলেন যে সিজদা করার জন্য। আদম নবীকে সিজদা করলেন, মাটির আদমকে সিজদা করার পর সিজদা করলেন সকল ফারিস্তারা, একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু সকলে যদি আল্লাহর হুকুম মেনে নেয়, আল্লাহর হুকুমে সিজদা করে নেয়, ওই আজাজিল কেন সিজদা করলো না? আজাজিল ফারিস্তাদের সর্দার ছিল, সে কেন সিজদা করলো না? তাকে আল্লাহর ফারিস্তাদের সর্দার রাখলো না, ওই শয়তানদের সর্দার করে দিল, যার নাম হলো ইবলিশ শয়তান দুনিয়াতে। কিন্তু আসলে আজাজিলটাকে আল্লাহর যদি সব হুকুম মেনে নেয়, সিজদাটা কেন করলো না? আল্লাহ তারপরে লানত দিয়ে দিল। তাহলে এই আজাজিলটা তাহলে আসলে কি? যেমন আমি আপনি আল্লাহ আদম জাত আমাদেরকে আদম আদম সন্তান করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আর আদম আমাদেরকে আল্লাহর ইবাদত করার জন্য হুকুম করেছেন, তেমন আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ জিন জাতকে সৃষ্টি করলেন, তার মধ্যে ওই জিন জাতকে আল্লাহ হুকুম করলেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো যে জিন জাতকে শেষ করে দাও, ধ্বংস করে দাও। তাদের মধ্যে একটা বাচ্চা রয়ে গেল, এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করলো, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে একটু অহংকার রয়ে গেল, একটু সামান্য, বেশি না, যে আমি আগুনের সৃষ্টি জিন জাত, আমি মাটির আদমকে, মাটির পুতুলকে সিজদা করবো, এটা কেমন করে হয়? কিন্তু আল্লাহর হুকুম, এটা তো সে বুঝতে পারলো না। আমরাও আদম সন্তান হয়ে আমরা অহংকার করি, কেউ রূপের অহংকার, কেউ টাকার অহংকার, কেউ ক্ষমতার অহংকার। যখন ভিতরে চলে যাবে কোনো অহংকার কাজে লাগবে না। কেন? সেখানে কোনো কিছু কাজে লাগবে না, শুধু মাটি আর আদার আদার দেখতে পাবে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন যা তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আর আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। এটি ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনালাম, ফারমাইশ মোতাবেক একটি গজল।
গজল শুনিয়া মা বোনদের তরফ থেকে কোনো টাকা এ পর্যন্ত এলো না, আসবে কি করে? এক লিটার পানির বোতল যদি চেপে দিতে পারে টাকা কিভাবে আসা সম্ভব? যাই হোক, গজলে সন্তুষ্ট হইয়া মাইক তাপস তিনি পঞ্চাশ টাকা উপহার করলেন। তার সাথে সাথে মাওলানা কুতুবউদ্দিন সাহেব কুড়ি টাকা উপহার করলেন। তারপরে মাইকের মাইকের সাউন্ড থেকে পরিষ্কার এবং সব থেকে আনন্দ খুশি হইয়া মাওলানা কুতুবউদ্দিন সাহেব কাফেলারও পঞ্চাশ টাকা উপহার করলেন। উদ্দেশ্য বলছি, আপনারা কেউ ওঠাউঠি করবেন না, সবার হাতে পানি পৌঁছে যাবে ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরুন। আর সবাইকে পানি বোতল দেওয়া সম্ভব নয়, যাকে দিচ্ছে সবাই ভাগ্য করে পানটা করার চেষ্টা করবেন।
মা বলে মা বোনদের জন্য ঝগড়ার গজলটা রাখছি, একটুখানি পরে হবে, ওনাদের ফেভারিট।
আর খুশির খবর হলো এই মা বোনদের জন্য আর দু একটি গজল পরে আপনাদের ঝগড়াঝাটি গজল, অশান্তিমূলক গজল পেশ করা হবে, মনোযোগ সহকারে
বলে দেবো, আপনারা যেমন বলবেন।
তাই আমি বলবো সমস্ত মা বোনদের উদ্দেশ্যে আপনারা বসুন, দু একটি গজল পরে আপনাদের ঝগড়াঝাটি গজল।
আব্বা বড় না মা বড়? আর মা বোনেদের তরফ থেকে একটি গজল ফরমাইশ করেছেন, আব্বা বড় না মা বড়, এই ঝগড়ার গজল ইনশাল্লাহ গাইবো। কেন এইটা যদি বেলাবেলি গিয়ে দিই অনেকজন এই গজল শুনে ঘরে চলে। আর সত্যি বলতে এত আপনাদের এইখানে মানে কি জায়গাটা মনে হয় একটু আপনাদের জন্য শর্ট হয়ে গেছে, আর এই গরমেতে এক জায়গায় বসাটা খুব কষ্টকর। আমরা একটু দূরে দূরে বসে আমাদের কত কষ্ট হয়, আপনারা বসে আছেন, অনেক অনেক ধন্যবাদ আমাদের তরফ থেকে।
আপনারা যে এত মন দিয়ে শুনছেন এবং আপনাদের জন্য একটি গজল তুলে ধরব। তো একটা এই কমিটিকে নিয়ে আজকের এই নবপল্লী মসজিদুল মুকাররম নাকি, হ্যাঁ নবপল্লী মসজিদুল মুকাররম যে এই অনুষ্ঠানটা যারা সাজিয়েছেন, এই কমিটির কয়েকজনের নাম দিয়েছেন আমাদের। তো অন্য জায়গায় সব ইয়ং ছেলেরা থাকে, ইয়ং মানে কমিটির ভাইরা, কিন্তু এখানে সব মৌলানা সাহেব, হাফিজ সাহেব, কি আর বলবো। তো চেষ্টা করব, কেন এই কমিটির গজলে একটু হাসি খুশি অনেক রকম কথা দিতে হয়, আর মৌলানা সাহেবদের নামে তো কিছু বলা যাবে না, কেস হয়ে যাবে। হ্যাঁ, মেহনত করেছেন আমার যে কজন ভাইরা, বিশেষ করে আমাদের জয়নাল মোল্লা সাহেব এবং মাওলানা কুতুবুদ্দিন সাহেব এবং রেজাউল ভাই এবং আলমগীর ভাই, এই কয়েকজনা বেশি বেশি মেহনত করেছে নাকি, চারজন মিলে। এবং তানাদের সঙ্গে আরও যারা আছেন তানারা একটু করেছেন, একটু হয়তো কম বেশি হয়েছে, তো বেশি বেশি করেছেন। তো আগমনী ধ্বনি শুনে শুধু কাগজ আসছে, এসো কমিটির গজলটা গাইবো না।
বলে আসমান জমে মারহাবা মারহাবা, বলে আসমান জমে মারহাবা মারহাবা, বলে আসমান জমে। তোমার প্রেমে পাগল, তোমার প্রেমে পাগল শত শত মুমিনে, মারহাবা মারহাবা, বলে আসমান জমে মারহাবা মারহাবা, বলে আসমান জমে মারহাবা মারহাবা, বলে আসমান জমে মারহাবা মারহাবা, বলে আসমান জমে। তোমার প্রেমে পাগল, তোমার প্রেমে পাগল শত শত মুমিনে, মারহাবা মারহাবা, বলে আসমান জমে। মররয় মাটিতে মররে মাটিতে মিশরাতে যখন, মররে মাটিতে মিশরাতে যখন, তোমার পরশ পেয়ে, তোমার পরশ পেয়ে ধন্য মরর আজীবন। মারহাবা মারহাবা, বলে আসমান জমে মারহাবা মারহাবা, বলে আসমান জমে। তোমারি সোরাতে তোমারি সোরাতে ভরা কত নদী, তোমারি সোরাতে ভরা কত নদী, দেখো গো যত মালাইকারা, দেখো গো যত মালাইকারা, দেয় নারায় তাকবীর। মারহাবা মারহাবা, বলে আসমান জমে মারহাবা মারহাবা বলে আসমান জমিন। শুনেছি কানেতে, শুনেছি কানেতে, চোখে কবু দেখিনি। শুনেছি কানেতে, চোখে কবু দেখিনি। মান্নানের মনের আশা, মান্নানের মনের আশা পূরণ কর অন্তর জমে। মারহাবা মারহাবা বলে আসমান জমে, মারহাবা মারহাবা বলে আসমান জমে। তোমার প্রেমে পাগল, তোমার প্রেমে পাগল শত শত মুমিনে। মারহাবা মারহাবা বলে আসমান জমে, মারহাবা মারহাবা বলে আসমান জমে।
মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়, মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়। শোনো মা আমিনা, পেলে নূরের খাজানা, তোমায় মওত নসিব খোদা কারো দিল না, তোমায় মওত নসিব খোদা কারো দিল না। তোমায় লাল মোহাম্মদ যারে বন্ধু আহা, তার সাথে দোলে নীল গগনের চাঁদ, তার সাথে দোলে নীল গগনের চাঁদ। তোমায় লালের কানায়, তোমায় লালের কানায়, খোদার আরশ দোলা খায়। যদি মুচকি হেসে দেয় খোদা খুশি হয়ে যায়, যদি মুচকি হেসে দেয় খোদা খুশি হয়ে যায়। কত সাহাবী ঘুমায় প্রিয় মদিনা সিনায়, মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়, মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়।
ভাই ভাই ফোনে চার্জ নেই।
নবী দো জাহানে উঠবে হাসরেতে, উম্মতে মায়া নবী থাকবে কাঁদিতে, উম্মতে মায়া নবী থাকবে কাঁদিতে। মাকামে মাহমুদে মোর নবী যাবে, খোদা মাওয়া নবীকে বসিতে বলবে, খোদা মাওয়া নবীকে বসিতে বলবে। নবীকে দেখে দে, নবীকে দেখে দে, খোদাকে বলিবে, যদি আমি বসে যাই উম্মত যাবে কোথায়, যদি আমি বসে যাই উম্মত যাবে কোথায়। কত সাহাবী ঘুমায় প্রিয় মদিনা সিনায়, মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়, মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়। দেখে এ উম্মত কবু যাবে না জানা, দেখে এ উম্মত কবু যাবে না জানা। খোদাকে বলে দেয় মহানবী মোহাম্মদ, খোদাকে বলে দেয় মহানবী মোহাম্মদ করবে সাফায়াত, পার করাবে পুলসিরাত, করবে সাফায়াত, পার করাবে পুলসিরাত। উম্মতকে ধরে ধরে নিয়ে যাবে জান্নাত, উম্মতকে ধরে ধরে নিয়ে যাবে জান্নাত। খালে দিলের কাবার, খালে দিলের কাবার রাখে নবী দয়াময়, নবীর গোলামের খাতায় নিজের নামটা লিখে দেয়, নবীর গোলামের খাতায় নিজের নামটা লিখে দেয়। কত সাহাবী ঘুমায় প্রিয় মদিনা সিনায়, কত সাহাবী ঘুমায় প্রিয় মদিনা সিনায়। মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়, মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়। নবী সোনার মদিনায় থাকে জান্নাত বাগিচা, মদিনাতে বাতাস বয় জান্নাতে খুশবু রয়। কুশলি।